Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, কারণ কালকে রবিবার ছিল, সোমবার ছিল, তো আমার ছেলের খুবই জ্বর হয়েছিল, মানে কি বলবো, দোকানে যেতে পারিনি। আর তারপরে সন্ধ্যাবেলা থেকে আমারও মাথাটা প্রচণ্ড ধরেছে। তো আজকে মঙ্গলবার উঠে গেছে, আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। আর কালকে একটা কাণ্ড হয়ে গেছে, আমার গ্যাস শেষ হয়ে গেছে আজকে, তার জন্য উনুনে রান্না করছি। তো দেখো স্নান টান করে পুজো টুজো সেরে নিয়ে সব কাজ সেরে নিয়ে রান্না চাপাই দিয়েছি। এখন রান্না টান্না করে নিয়ে ভোট দিতে যাব। ভোট টোট দিয়ে এসে খাওয়া দাওয়া করে যদি দোকানে যাই তো যাব, দেখি, জানি না আজকে ভোটের দিন দোকান বন্ধ থাকতেও পারে না থাকতেও পারে, যেহেতু আমি কালকে যাইনি তো জানি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো টাটা। এই যে ভাত উঠিয়ে দিয়েছি, আর ভাবছি যে আলু সিদ্ধ করতে দিয়েছি ভাতের মধ্যে, ওই আলু সিদ্ধ দিয়ে হচ্ছে ডিম নিয়ে আসবো, ডিম ভেজে দিয়ে তরকারি করব। আর হচ্ছে বটবড়ি, আর হচ্ছে যেগুলো বটবড়ি না কি যেন বলে লাফা, এগুলোর আলু দিয়ে ভাজা করব। তো চলো এই যে উনুনে রান্না করছি, আর এই যে আমার গ্যাস।
পরে দেখো রান্না টান্না করে নিয়ে ছেলে এখানে খেলছিল নাতিন ছোড়ার সঙ্গে, ওর এখানে নিয়ে ভাত নিয়ে চলে এসেছি, যেহেতু খাওয়াবো, যেহেতু আমি ভাত খাওয়া দাওয়া, আমি ভাত খেয়ে দিয়ে ভোট দিতে যাব। ভোট দিয়ে এসে সঙ্গে সঙ্গে আবার দোকানে যেতে হবে, কাকু ফোন করেছিল। তো দেখো এখানে রেডি হয়ে গেছি ভোট দিতে যাব বলে, শাড়ি পরে নিয়েছি। আর শাশুড়ি মা বসে আছে, শাশুড়ি মা তো সকালবেলায় ভোট দিয়ে চলে এসেছে, শুধু আমি বাকি আছি। তো আমি বড় জায়ের সঙ্গে যাব।
ভোট দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আর এই যে আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। দেখো কতগুলো ঝান্ডা লাগাইছে, যাওয়ার সময় দেখাবো তোমাদেরকে ভালো করে। আর এই যে আমার এটা দ্বিতীয় স্বামী, তোমরা সবাই বলো দ্বিতীয় স্বামী, দ্বিতীয় স্বামী। এই যে এটা আমার দ্বিতীয় স্বামী, বর, আমার ক্যামেরাম্যান সব। তো চলো আবার যাওয়ার সময় দেখা হচ্ছে। আমার বড় যা যাবে, এর দিদা, একসঙ্গে যাব। আমি কয়টা রিলস করে নেই।
তো দেখো আমাদের এখানে না এত ঝান্ডা লাগাইছিল, এত ঝান্ডা লাগাইছিল, যাই হোক রাস্তার ওখানে তো আরও লাগাইছে, আমাদের বাড়ির সামনে, ওখানে ভালো করে দেখাতে পারলাম না। চলো আগে ভোটটা দিয়ে আসি, আসার সময় ভিডিও করবো। দেখো এই যে যাচ্ছে সামনে ওরা সবাই নাতিন ছোড়া।
ঠান্ডা নাই।
একটা বিমল দিয়ে দাও তো।
দে দে রে দে, আমাকে তাড়াতাড়ি দোকানে যেতে হবে।
তো হাই গাইস, আমরা যাচ্ছি ভোট দিতে, লাইভে প্রথম ভোট জীবনে আমি কালকে। চলো।
টাটা, একবার ভোটের ওখানে গিয়ে দেখা যাচ্ছে, জানি না ওখানে মোবাইল অ্যালাউ থাকবে না।
আমাদের বাড়ি থেকে বেশি দূর ছিল না স্কুলটা, প্রাইমারি স্কুলে ভোট হচ্ছে। তো দেখো চলে এসেছি, দূর থেকে একটু ভিডিও করে নিলাম, যেহেতু ভিডিও অ্যালাউ নেই, যেহেতু পুলিশ আছে।
আমাদের ভোট দেওয়া কমপ্লিট, তাড়াতাড়ি ভোট দেওয়া হয়ে গেল, ভিড় ছিল না আমাদের বুথে।
যদি একবার পুলিশটা দেখে না তাহলে সে দিবে।
দেখুক গা। আঙ্গুল দেইনি I vote, শুধু শুধু আঙ্গুল হাতে।
আরে তুই ভোট দিছিস?
যাই হোক, ভোট দেওয়া হয়ে গেল। ভোটের ওখানে মানে একটা কাণ্ড ঘটে গেল, আমি তো জানি না, না এভাবে তো আমি কোনোদিন ভোট দেইনি, এর আগের বার দিয়েছিলাম, এটা আমার সেকেন্ড টাইম ভোট। তো যাই হোক, আমি ভাবতে পারিনি যে একটা বোতাম টিপতে হবে, তো একটা বোতাম আমি মানে টিপেই ধরেছিলাম, তারপরে ওখানে বলে দিল যে ছেড়ে দাও, একটা টিপ দাও। তো দেখো ঝান্ডার এখানে মানে কি বলবো, এত ঝান্ডা লাগাইছে, মানে সবাই বলছে যে এখানে অনেক ঝান্ডা লাগাইছে। আমাদের যেহেতু সবাই বলছিল পাকুয়াতেও এত ঝান্ডা লাগায়নি, আমাদের এখানে নাকি খুব ঝান্ডা লাগাইছে। সবারই মুখে মুখে শুনছি যে এখানে বেশি ঝান্ডা তিতপুরে। তো চলো তারপরে দেখো শাড়ি খুলে নিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে যাচ্ছি দোকানে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।